একটু শুনবেন। দেখা যাক, দুটি টিম কিন্তু খুব খেলা তো দেখেছেন এবং টাই ব্রেকারটাও দেখুন। দুটো টিম এখানে দেখছি, একদিকে লায়ন একদিকে টাইগার,
শুরু হচ্ছে আমাদের টাই ব্রেকার। টাই ব্রেকার খেলা তো ডিসিশন হবেই, যেহেতু নকআউট একটা টিমই যাবে, কোন টিম যায় সেটা নির্ধারিত সময় 0-0 থাকলেও টাই ব্রেকারের মাধ্যমে সেই ফলাফল পাবো আমরা।
একদিকে লায়ন একদিকে টাইগার দেখতে পাচ্ছ। কিন্তু খেলা কিন্তু হরিণের মতন হয়েছে, খেলাটা কিন্তু ঠিক টাইমে ঠিক হয়নি। আর দর্শকে এটাই উপভোগ করতে আসেনি, খেলার এমনটি উপভোগ করতে আসেনি খেলা। দুটোই হাই ভোল্টেজ টিম কিন্তু আমরা এখানে দেখেছি, কিন্তু দেখা যাক high voltage tiebreaker shoot out কেমন হয়। প্রথম শট এসছে জয়দা,
টাং হয়নি কিচ্ছু,
প্রথম শটে জয়দা।
যেন কেউ বুঝতে না পারে।
That's the tiebreaker time.
হ্যাঁ,
এমন কটা করে যেন কেউ বুঝতে না পারে। দাঁড়িয়ে দাঁড়িয়ে হলে কি খেলা নষ্ট হবে দর্শক।
জয়দার প্রথম শট, দেখা যাক গোল করতে পারে কি না। জয়দা একটু সময় নিয়ে মারে, কিন্তু খুব সুন্দর মারে, গোলও করে খুব সুন্দর। দেখা যাক গোল হয় কি। এবং মেগা সেমিফাইনালের টাইব্রেকার শুট আউট চলছে
The first shot.
এবং বার পোস্টে লেগে বার হয়ে গেছে, ভেরি ব্যাড লাক
দুর্ভাগ্য
ঠিক আছে, মানে জিতছে কারা?
জয়দা।
আলটিমেটলি কমলারা।
প্রথম শট এসেছে চিন্টু,
এবং শট নিতে আসছে চিন্টু।
চিন্টুর প্রথম শট এবং জয়দার গোল তো হলো না, চিন্টুর শটে কি গোল করে এগিয়ে যাবে দেখা যাক।
চিন্টু শট নিতে আসছে টাইব্রেকার স্পেশালিস্ট। এর আগের রাউন্ডে গোল করেছিল সেই টাইব্রেকারে।
এমন করলে দুটো ভালো টিম এত বাজে ভাবে খেললে হয়।
দেখা যাক চিন্টু দার শট গোল সরাসরি হয় কি।
আলটিমেটলি কমলারাই জিতবে, মানে কমলারাই জিতবে বলে এসছে। ও 15,000 পেলেও দেবো না।
গোল সেই চিন্টুদা, টাইব্রেকারে শুট আউটে প্রথম গোল।
এবং চিন্টু টাইব্রেকার স্পেশালিস্ট কোয়ার্টার ফাইনাল হয়েছিল এবং সেমিফাইনালে কস্টলিয়েস্ট ম্যাচ, সেখানেও সে টাইব্রেকারে তার সমর্থকদের স্বপ্ন প্রত্যাশাকে পূরণ করলো।
এবং বাবাইদা, সেই বাবাইদা আবার এসছে। দেখা যাক গোল করতে পারে কি, মানে এক গোলে পিছিয়ে গেছে বাবাইদা।
কিন্তু এখনো ফাইনাল সেলিব্রেশনের বাকি।
বেকার ঢ্যাং নিয়ে বাবা মিস বাজে বাবা
মিস, সেই বাবাইদা শট মিস,
এবং আউট শট আলিয়া এন্টারপ্রাইজের মেকিং শট হতে পারে।
বাবাইদা শট।
গোল হলে আলিয়া এন্টারপ্রাইজ চলে যাবে মেগা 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 ফাইনালে।
এখন এসছে বিটুলদা।
ঠিক আছে, আর খেলো খেলো বলে কি হবে? ঠিকই হয়েছে, ঠিক হয়েছে, একদম গোল দাও। এসছি যখন
বিটুলদা শট খুব সুন্দর মারে বিটুলদা, টেকনিকে আলাদা বিটুলদার প্ল্যান্টি শটের।
নিজেদের মান সম্মানটা রাখ। পেনাল্টি মারার জন্য গিয়ে গেছে,
দেখা যাক গোল করতে পারে গিয়ে, গোল করলে সরাসরি জয়লাভ, উইনিং শট।
বোঝে না
একটু সুন্দর। ও very bad luck বিটুলদা, ভেরি ব্যাড লাক, কিন্তু হলো না।
এবং তৃতীয় শটের প্রয়োজন হয়ে পড়লো। Do or die shot Sanjeev এন্টারপ্রাইজে গোল না হয় তাহলে আলিয়া এন্টারপ্রাইজ চলে যাবে মেগা ফাইনালে।
3 নম্বর শটে লঘুদা, দেখা যাক লঘুদা গোল করতে পারে কি।
ঠিক তো করেই এসেছি ঘর থেকে।
লোকুর উপর দায়িত্ব পড়েছে,
গোল হয় নাকি
লোকুর উপর দায়িত্ব পড়েছে টিমকে সমতায় ফেরানোর।
জানি ও হেরে যাবে, ওই জন্য আমার করে যাচ্ছে। টাকাটা হাসে গেল, সব হাসে। গোল গোল
কিন্তু
গোল লঘুদা, গোল, এক গোলে
লেগেছে লড়াই, লেগেছে আলিয়া এন্টারপ্রাইজ।
এবং সুমিত আসছে,
সেই সুমিতের উপর দায়িত্ব পড়েছে। সুমিতের পা থেকে কি উইনিং গোল আসবে?
উইনিং শট সুমিত।
ফাইনালে যাওয়ার ছাড়পত্র রয়েছে এখন এই মুহূর্তে সুমিতের হাতে।
আর সুমিতের গোল যদি হয় সরাসরি জয়লাভ হয়ে যাবে। এবং সুমিত রিমো চেঞ্জের পরিবর্তে সুমিত মারছে।
ভাই হাঁটু হাঁটু কেঁপে গেছে বাইরে।
হাঁটু কাঁপছে, শিরা কেঁপে গেছে। মার, উল্লাসে মার, উল্লাস।
সুমিত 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 এবং তার টিমকে আরেকবার তুলে দিল
ও সরাসরি সেই মনিরুল জিতে গেল, কিন্তু ফাইনালে প্রবেশ করলো, ফাইনালে প্রবেশ করলো।
ফাইনালে। আলিয়া এন্টারপ্রাইজ এবং আরোহী এন্টারপ্রাইজ দুটো টিম ফাইনাল।